শাশুড়ি মিলে টমেটো, বেগুন, অনেকগুলো হুডি গিফট করে তো লাগেছে লাগছে অবশ্যই জানাবেন। নাস্তা চলে এসেছে, কেটে ফেলাই দিছি যেন রোদটা। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। এখানে হচ্ছে চিকেন পরিষ্কার করে রাখছে, আর ওপাশে পেঁয়াজ দিছে কষাচ্ছে, মানে মশলা কষাচ্ছে। আজকে স্পেশাল রান্না হবে। আর এপাশে কি হয়ে গেছে, ছোট মাছের চুচচুড়ি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন গাইজ, মজা মজা।
এটা হচ্ছে ছোট মাছ,
এই তো ওর হচ্ছে তরকারিটা প্রায় রান্না হয়েছে, আর স্মেল সেই সুন্দর লাগছে, মনে হচ্ছে রান্নাটা সেই মজা হয়েছে। আসলে কি কিছু কিছু রান্না মানে গন্ধ শুকে বলা যায় যে রান্নাটা কেমন হয়েছে।
মাটির চুলার রান্না সবই মজা লাগে।
আজকে তানসিবের দাদু ভাই তানসিবকে অনেকগুলো হুডি গিফট করছে শীতের।
শীতের
ও একটা পরে আছে, তানসিব দেখাও। এই যে এটাও তানসিবকে দিয়েছে। তানসিবকে কেমন লাগছে অবশ্যই জানাবেন, বলো, কমেন্ট দিতে বলো, সবাই কমেন্ট দিতে বলো।
অনেক সুন্দর লাগছে, একটা হাসি দাও।
বলবে না লাইভে, ও লাইভে গেলে বলবে। তো এগুলা ওই যে অনেক সুন্দর সুন্দর সব হুডিগুলা নিয়ে আসছে আব্বা ঢাকা থেকে। তো এখন আমরা যাবো ওই পাশে, চলো কাজের লোক চলে গেছে, জলদি দেখি কি কাজ করলো।
হুডিগুলো অনেক সুন্দর। চলো তানসিব, তুমি ওটা খুলবা না? নতুন জামা পাইলে ছোট বাচ্চারা এরকমই গা থেকে একেবারে খুলতে চায় না।
আমরাও ছোটবেলায় এরকম করছি, জুতা নতুন কিনে নিয়ে আসলে আমরা ঘরে শুইলে সাইডে রাখতাম।
এটাও অনেক সুন্দর, এটা ওকে পরাইছিলাম, তারপরে ও বললো যে অরেঞ্জ কালারটা ভাল লাগছে, তখন ওটা ওকে পরাই দিচ্ছি।
আজকে যে এখানে মাটি দিয়ে নিছি, এই পাশে ও পাশে, দরজার এখানে নিচু হয়ে আছে অনেক, তো এই কারণে এখানেও দিলাম। আবার এই যে এই ঘরের সামনেও মেরে নিছি, কারণ এগুলা আমাকে অলরেডি এত দূর পর্যন্ত ভরাইতে হবে, এত দূর পর্যন্ত।
হ্যাঁ,
তো এত দূর পর্যন্ত ভরানোর আগে আমি একটু তুলে রাখলে তাও ভালো। এই মাটিগুলা কিছুই হবে না, এগুলো মেলাই দিব। আমার জাস্ট মানে জায়গা শর্ট, না হলে আমি এই মাটিগুলো সব এখানেই মেল করে নিতাম, হলো না, কি করব।
এগুলো মেলা দিতে হবে।
শোনো, আমি তোমার সঙ্গে একটা চ্যালেঞ্জ ধরি, তুমি যদি এর উপর দিয়ে ওই ঘরে যাইতে পারো তাহলে তোমাকে আমি 10 টাকা দেবো।
কিভাবে দৌড়ে
হ্যাঁ
সে পারা যাবে না, এটা কোনো কথা।
দেখি, যাও তো দেখি।
যেতে পারবো না কেন?
হ্যাঁ যাও দেখি। তো লাগেছে, প্যান্ট জামা নষ্ট হয়ে গেছে।
কাদা কাদা আছে, তলা দেওয়ার কি আর বেশি পড়েছে জামা?
না ভরেনি, আসো তোলা যাবে আবার, কাদা এগুলা আমি মেরে নিছি, দুই একদিনের মধ্যে শুকায় একদম হাডি হয়ে যাবে।
এটা হাঁটতে হাঁটতে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ এর জন্য মেরে নিলাম।
আবার এই ব্যাজের, ও এই ব্যাজটা খোলা হয়ে গেছে না,
এই ব্যাচ খোঁড়া হয়নি, অর্ধেক হয়েছে। এই ব্যাচ অলরেডি অর্ধেক হয়েছে, আরও অর্ধেক তুলতে হবে। এখানে একটা ব্যাচ আছে পুরা, যে ঢালাই করা জায়গাতে। তো আপাতত ঢালাই করা জায়গাটা এভাবে থাকুক, ওই তিনটা ব্যাচ ঢালাই হলে 4 নম্বর ব্যাচটা এখানে ঢালাই করব।
এই সোজাসুজি হবে না, এখানে একটা, এখানে একটা।
হ্যাঁ এখানেই, এই ঢালাই করার অর্ধেক দিয়ে। হ্যাঁ
ঠিক আছে।
এবার আপার সঙ্গে বাদাবাদি ধরি।
আবু পায়ে হয়ে যাচ্ছে, নিচে হয়ে যাচ্ছে।
বুঝতে পারিস।
আমার বলছে তুমি উঠো, বুঝতে পারিনি, আমার পা ঢুকে গেছে।
হ্যাঁ, দৌড় মারলে কি হইতো, একবারে তলায় চলে যাইতা। তো এই যে আজকে মাটিগুলো সব সরাই নিছি, মানে এখন মনে হচ্ছে যে হ্যাঁ ব্যাজ আছে, এতদিন মনে হচ্ছিল না, মানে ওই পাশে আসলে আর এ পাশে দেখা যায় না। তো আজকে দেখো সবগুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ
আর ওই সাইডের মাটি তো আপনার পাশে লাগবেই, এই কারণে ওই পাশের মাটিগুলো সরাই নিনি।
না, আবার যখন সব কমপ্লিট হয়ে যাবে না, আবার এদেরকে একদিন নিলে তোমার পুরো কাজটা একেবারে কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। তো আজকে আমাদের সাথে আমার নানিও আসছে, সবাই আসছে আজকে দেখতে। আর ওই যে পঙ্গপাল দল চলে আসছে পিছনে। আর ফাহাদ মনে হয় ঘুমাইছে, তানসিব দিনের বেলা ঘুমায় না। আমাদের বাড়ির এ পাশটায় এখন মনে হচ্ছে মাটিগুলো সরায় বড়, আর ওপর থেকে মনে হচ্ছে শুধু গর্ত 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 হয়ে আছে চারিদিকে, এই অবস্থা।
16টা কলাম,
16টা, আর এটা হচ্ছে ডাবল, মানে টোটাল 17টা কলাম
এটা গাড়ির জায়গা,
গাড়ির জায়গা। এখন একটা কাটে না, এই যে ড্রামের ওখানে, ওই যে ওই জায়গাতে আর একটা কাটা পড়বে। তো ওইটা হইলে হ্যাঁ গুনে লাভ নাই, ওই একই 16টা, আর একটা ডাবল জোড় আছে, ওটাতে হচ্ছে 17টা।
ওখানে আরো দুইটা হবে।
ওই যে একটা খুঁড়ে রাখছে, আর একটা হবে।
প্রতিদিন বিকেলে হচ্ছে আমাদের কাজ যে মিস্ত্রি যাওয়ার পরে বাসায় কি আছে না আছে সেগুলো দেখাশোনা করা। আমার তানসিব বাবা এসেছে, এই যে বাবা কি করছো? তো ও হচ্ছে দেখাশোনা করছে যে কোথায় কি আছে না আছে, আর আপনাদের ভাইয়া হচ্ছে পানি দিচ্ছে। ভালোই লাগছে, নিজের স্বপ্ন ছোট ছোট করে পূরণ হচ্ছে। হ্যাঁ পাপা। আর এই যে বর্ষার জন্য কাজটা একটু লেট হচ্ছে, আমাদের অনেক দিন থেকে কাজ হচ্ছে, তারপরও বেশ ঢালাই এখনো করতে পারিনি, তবে ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে করতে পারবো। কি বলো?
হ্যাঁ আমাদের এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ হয়ে যাবে ব্যাগ ঢালাই।
কি করতে এসেছো তানসিব তুমি এখানে?
ফিশ আছে এখানে, একটা ছোট ফিশ আমি দিয়েছিলাম।
হ্যাঁ, ছোট ফিশ তুমি এখানে ছাড়ছো?
এই যে এখানে আছে,
ছাড়ছো তুমি?
কোথায় আছে বাবা?
এই যে
ধরো
তো এখানে নাকি ছোট ফিশ আছে। তো অনেকে আমাদেরকে সাবধান করেছেন যে আপু তানসিব ছোট, ওকে এভাবে আশপাশ যেতে দিয়েন না। আর তানসিব যখন আসে,
আমরা সবসময় হচ্ছে ফলো করে তানসিবকে, প্লাস হচ্ছে 3টা সিসি ক্যামেরা আছে এপাশে, ও যেখানে যাক না কেন আমরা দেখতে পাই।
হ্যাঁ, তো এই হলো তানসিব বাবার অবস্থা, ফিশ ধরতে আসে।
আজকে আব্বু সন্ধ্যাবেলা বাইরে থেকে অনেক কিছু নিয়ে আসছে ভাজা পোড়া। এখানে হচ্ছে
এই যে
জিরাফি, জিরাফি, এটা জিরাফি।
ও জিলাপি নিয়ে এসছে, তুমি জিলাপি খাচ্ছ?
হ্যাঁ,
এটা হচ্ছে পেঁয়াজু,
মালদ্বীপ, মালদ্বীপ,
এটা হচ্ছে জিলাপি,
এটা হচ্ছে জিলাপি, জিলাপি,
মালদ্বীপ খাতে হবে।
তারপরে আর এটা হচ্ছে ঝুড়ি,
মালদ্বীপ খাও,
ওটা হচ্ছে ঝুড়ি। এই ঝুড়িটা খেতে অনেক মজা লাগে।
এটা মালদ্বীপ বলো,
তবে মালদ্বীপ, মালদ্বীপ কি
মালদ্বীপ বলো। আর এটা হচ্ছে পেঁয়াজু।
মালদ্বীপ খাও।
আর হচ্ছে এই ঝুড়িটা মানে আমাদের এদিকে চিনির হয়, গুড়েরও বিক্রি করে কিন্তু খুব কম, কিন্তু তোমাদের এদিকে আবার খুবই বেশি, সব গুড়েরই বেশি পছন্দ করে আমার শ্বশুরের বাড়ি
এটা একটা দোকান।
আর আমার সবচাইতে ভালো লাগে এটা,
ওইদিকে।
বাইরে দেখো গুড়ের। হ্যাঁ।
হ্যাঁ
এটা অনেক বেশি ভালো লাগে,
মরিচ দেওয়া আছে যে ঝাল। আর তানসিবের যেটা সেটা পছন্দ, সেটা নিয়ে নিছে তানসিব, না?
মজা লাগে এটা খেতে।
হ্যাঁ, দোকান।
আর ফাহাদের কি পছন্দ?
দিবে না?
এই তুমি ঝাল খাচ্ছ কেন? তুমি এই মিষ্টি খাও, এগুলা খাও।
এটা
ও আইসক্রিম দিবে।
হ্যাঁ আইসক্রিম দিবে, ভালো জিনিস দিবে, এগুলা দিবি কে?
নানি আসেন এখানে।
নানি আসো। আরে যার একজন আর্টিস্ট, দেখি কি আর্ট করছো দেখি।
গেঞ্জি গেঞ্জি
পড়তে বেশি গাছ বানাচ্ছে, একই পিটুনি দিব।
বলেন
আরে যে আমাদের বাড়ির সব কিছু বসে বসে আমরা দেখতে পাচ্ছি, আমার প্রজেক্টের সব কিছু ঘরে বসে দেখা যায়।
কমেন্ট করবেন।
আপনাদের সবার হালকা নাস্তা চলে এসেছে, আপনারা সবাই গর্ত থেকে উঠে আসুন। এই পুকুরের যতই তুমি মাটি এই পাশে দেও না কেন থাকবে না, বুঝছো?
পুকুর না,
কারণ অনেক গভীর। ওই দিকেও একটা পুকুর আছে, ওইটার থেকে আমাদেরটা অনেক গভীর। এই মাটি কেটে নেমে চলে যাচ্ছে, থাকছে না। কিন্তু ওই মাটিটা আবার সেট খাই গেছে, ওখানে অনেক মাটি গেছে, যাই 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 যাই।
ওখানে অনেক মাটি।
আর কালকে আমি ওইখানের গাছগুলা কেটে দিছি, কেটে ফেলে রাখছি। এটা নাকি ভাই বলছে চৈত্র মাসে উঠাই ফেললে তখন নাকি এগুলা খুঁড়ি হয়ে যাবে, কাটা যাবে।
আজকে হেঁটে হবে না।
তো ওই যে কেটে ফেলাই দিছি যেন রোদটা প্রপারভাবে পায় পুকুরে। ওই যে ওই গাছটা তাও কাটা হয়নি, ওটা বলা হয় আতা ফলের গাছ। কেউ কেউ
আতা ফলের গাছটা রেখে দিবা নাকি?
গ্রামের এদিকে বলে লেওয়ার গাছ, অনেক দিনের বড়।
রেখে দিবা?
আরও দুইটা গাছ কাটতে হবে, যে এই খেজুরের গাছ আর এই নারিকেলের গাছ।
এটাতে কি আতা ফল ধরে?
ওই যে ধরে আছে কত, ওই যে ধরে আছে, দেখতে পাওনি?
কই না।
এই দেখো ধরে আছে সাদা সাদা।
ও আতা ফল যেহেতু ধরে পুকুরের পার পার বাদলে ওটা রেখে দেবো নাকি?
কিন্তু ওই দিক দিয়ে তো প্রাচীর উঠবে, তখন হবে না, থাকবে না।
ও হ্যাঁ, তখন তো কাটতেই হবে।
নতুন করে আমাদের সব গাছ লাগাইতে হবে আবার, অনেক গাছ লাগাবো ইনশাল্লাহ।
অনেক গাছ তো ইনশাল্লাহ লাগাবোই, আর পুরাটা প্রাচীর দিয়ে ঘিরে নিব, কারণ বাচ্চা কাচ্চারা থাকবে বা আমরাও তো সব সময় থাকবো, তো এই জন্য মানে সেফটিটা আগে দরকার।
এক্স্যাক্টলি। মা আজকে কি রান্না করছে? এটা বড়ি দিয়ে দেখছি, বড়ি যে রাখছে। আর এই বড়িগুলা খেতে কার কার পছন্দ অবশ্যই জানাবেন। এটা কিন্তু হালকা তেলে ভাজতে হয়।
শীতের সময় এটা মজা লাগে।
আর মাছ দিয়ে যে সবজি, শীতের সবজি, বাঁধা বা ফুলকপি।
ফুলকপি।
ফুলকপি,
আচ্ছা না, এই কনফিউজড হয়ে যায় একটু।
বাঁধাকপিও নামছে ছোট ছোট বাজারে।
ওগুলার আবার পাকোড়া খাওয়ার জন্য ফারিহা বলছে বাঁধাকপির গাছই লাগাবো।
হ্যাঁ, কয়েকটা বাঁধাকপির গাছ কিনে নিয়ে এসে পাশ দিয়ে লাগা দিতে হবে।
এ পাশে বেগুনের গাছ লাগালে হবে তো? এ পাশে।
হ্যাঁ রোদ বেরোয়েছে এখানে, সুন্দর হবে।
শোনো, ওই পাশে কয়েকটা টমেটো গাছ লাগা দিই।
আচ্ছা ঠিক আছে, তুমি আর তোমার শাশুড়ি মিলে টমেটো, বেগুন, ঢেঁড়স সবই লাগাও।